উপঢৌকন মানে যেটা আমরা দালালি বলি এক কথায়, ওই টাকাটা নেয়।
হ্যাঁ হ্যাঁ, এই ব্যাপারটা আমি খোলাসা করতে চাইছি ভাই, উনি কি নিচে কিনা ভাই?
জি জি, না না, উনি নেয়, উনি ডাইরেক্ট দাম করছে। আমি এখানে গরু কিনা মোটামুটি স্বস্তি পাইছি।
জি,
আশা করি এই ভিডিওগুলো যারা দেখে এই হাটে আসলে খারাপ হবে না, অবশ্যই ভালো হবে।
63 তো ভালো ফ্রেম হয়েছে ভাই।
হ্যাঁ, খুব ভালো ফ্রেম হয়েছে।
না, গরুগুলো কিন্তু আজকে বাজার কম আছে দাদা দেখতেছি, অন্য দিনের তুলনায় কিন্তু আজকে বাজার ভালো আছে।
না, আজকে খুব ভালো ফ্রেম হয়েছে। হ্যাঁ
ফ্রেমগুলো কিন্তু আসলে ক্যামেরাতে কতটা বোঝা যাচ্ছে তা আমি জানি না, তবে ফ্রেমগুলো কিন্তু বড় ফ্রেম, সব কোরাস ফ্রেম।
জি, গরুর হচ্ছে ফাঁসা দেখে কিনতে হবে।
ফ্রেমটা মানে ডাবল বডি আর কি, যেটা বলে।
হ্যাঁ, গাই গরুর ফাঁসা মেলানো না থাকলে ভালো, নাহলে ভালো দেখা যায় না।
না না। সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজ অবস্থান করছি বেতাগা গরুহাটে, আর আজ তারিখ হচ্ছে 24 মার্চ 2025 রোজ সোমবার। আমার সামনে এই মুহূর্তে যে গরুগুলো দেখতে পাচ্ছেন, এই গরুগুলো 6 পিস হাড্ডিসার গাভী কিনলো আমাদের এই বড় ভাই, রাজশাহী থেকে আসছেন।
গরুগুলো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আচ্ছা, রাজশাহী থেকে আসছেন।
জি, রাজশাহী থেকে।
আপনি পেশায় আসলে কি?
আমি শিক্ষকতা করি হাই স্কুলে, আর আমার খামার আছে।
শিক্ষকতা করেন। আচ্ছা, এই গরু পালা কি শখের বসে? যা আলহামদুলিল্লাহ।
জি ভাই, খামার আছে।
তো আসলে কত বছর যাবত আসলে আমাদের ভিডিওগুলো দেখতেছেন?
আমি তো আপনার প্রায় এক বছর থেকে ইয়ে করি, দেখি আসবো আসবো করে আল্লাহ আজকে মিলাইছে এখানে আসা।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো গরু মোটামুটি 6 পিস কেনা হয়েছে।
জি, 6 পিস।
তো কেমন বাজার দেখলেন আজকে?
বাজার মোটামুটি আমাদের দিক থেকে একটু কম হয়েছে, কম হয়েছে।
কম আছে না? আচ্ছা আচ্ছা, রাজশাহী তো বিশাল হাট আছে, সিটির হাট, ওখানে থেকে অনেক দাম কম না?
হ্যাঁ, সিটি হাট আছে, অনেক দাম কম। আর সিটি হাটের মানে ওই ব্যবসায়িকরা একটু বাড়তি কথা বলে, এখানে তো 2-3 হাজার 4 হাজার বেশি চাই গরুর দাম এর থেকে, আর ওখানে 15,000 নিম্ন একটা গরুর দাম বেশি চাই, যে দামে বেচবে তার থেকে 15,000 টাকা বেশি চাই।
আচ্ছা আচ্ছা, বেশি চাই না? অনেকেই বলে যে ওখান থেকে গরু কিনে ঠকছে।
হ্যাঁ, সেটা আমি বলবো না, কিন্তু একটা গরু যেটা বেচবে তার থেকে 15,000 10,000 15,000 টাকা বেশি চাই সবসময়।
আচ্ছা ভাইয়া, এই যে গরুগুলো কিনলেন, একটু অভিজ্ঞতা শেয়ার করেন।
না ভালো, মোটামুটি ভাই আমাকে গরুগুলো কিনে দিছে।
ফখরুল ভাই,
হ্যাঁ, ফখরুল ভাই খুব ভালো মানুষ, ওই গরুগুলো আমি ভালো দামে পাইছি ইনশাল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আমরা একটু জানবো আসলে কি সকল দামে কিনলেন, দর্শকদেরকে একটু জানাবো। শুরুতেই দেখতে পাচ্ছি একটা কোরাস গাভী, দাঁত কয়টা রে?
বলেন।
এটা চার দাঁত,
4 দাঁত। কত দিয়ে কিনছেন?
এটা 67 কিনেছি।
67,000 টাকাতে কিনা হয়েছে না?
জি, 67,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা চাইছিল কত?
এটার দাম ছিল আপনার 82।
এটা মোটামুটি গোশ বানালে বিক্রি হবে কেমন?
এটা গোল আপনার লাখের পরে।
লাখের পরে যাবে না ভাইয়া।
জি।
কিন্তু ফ্রেমগুলো খুব খুব সুন্দর কিনেছে, একবারে মোটা মোটা হাড়ের হাড্ডি সার বড় বড় ফ্রেম। তো একটু সরাই দেন। পরে এই একটা দেশি ফ্রেম না ভাই?
ও, এটা আবার কিন্তু ডাকিছে, এটা গাভিন, মানে গাভিন না, মানে বীজ দেওয়া যাবে নিয়ে গিয়ে।
ও ও আচ্ছা আচ্ছা, ঢাকাইছে।
এটা ডাকিছে বিধায় আমরা এটা একটু আগ্রহ করে কিনেছি।
ও ভাইজান কি এটা বীজ দেবে?
হ্যাঁ, এটা বাড়িতে বীজ দেবে, আল্লাহ যদি ধরে যায় তাহলে এটা পালে রেখে দেবে।
আচ্ছা আলহামদুলিল্লাহ। তো একটা গরু পালে রাখতে পারলে একটা বাচ্চা দিলে তো মনে করেন যে ডাবল লাভ।
আর এইটা ভাইজান কিনবে না, এইটা কিনবে না মোটে। আমি বলছি ভাইজান এইটা আপনার সব থেকে বেশি লাভ হবে এইটাই, এইটা আমি জোর করে কিনেছি।
এটা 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 সত্য কথা। কেন কোন তো ভাই, এটা পুরার অনেক জায়গা আছে এবং হাড় মোটা গরু, এগুলো এগুলো যখন গোশ হবে না দেখতে ভালো থাকবে, বিক্রি হবে ভালো দামে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্যই বুঝছেন, হাড় মোটা গরু। হ্যাঁ, এটা কিনেছি আপনার 47.5।
না এটা ভালো, আলহামদুলিল্লাহ অনেক ভালো কেনা আছে ভাইজান।
হ্যাঁ, 47.5 কিনছি এটা।
এই গরুটা আপনার মনে করেন যে 90 85 85 বিক্রি হবে নাকি?
এটা আপনার ঢয়ের মাল, এটা আর গরু মোটা দিয়েছেন বিশাল, তা তো আল্লাহর রহমতে।
85 কি বিক্রি হবে এটা? দেখছেন এইসব গরুতে লাভ হয় ভালো। পরে এসছে এটা না জোড়া?
পরে এক জোড়া একসাথে কিনা।
জোড়া, আচ্ছা জোড়া কত দিয়ে কেনা হয়েছে?
জি, দুটো 140 চাইলো, 140 চাইলো।
জোড়া, আচ্ছা আচ্ছা, কত দিয়ে কিনলেন জোড়া?
এটা কিনেছে হচ্ছে আপনার 127।
127 দিয়ে কেনা হয়েছে জোড়া।
জি,
আচ্ছা আচ্ছা, তো কোনটা কেমন পড়লো?
এই একই রকম মনে করেন আপনার 63.5 করে পড়ে তাহলে।
63.5। তো 63.5 তো ভালো ফ্রেম হয়েছে ভাই।
জি হ্যাঁ, খুব ভালো ফ্রেম হয়েছে
না গরুগুলো কিন্তু আজকে বাজার কম আছে দাদা দেখতেছি, অন্য দিনের তুলনায় কিন্তু আজকে বাজার ভালো আছে আলহামদুলিল্লাহ।
আজকে, খুব ভালো ফ্রেম হয়েছে। আর এটারও 4 দাঁত বয়স, এটারও 4 দাঁত বয়স।
হাড্ডি সার গাভী দর্শক বাজারটা ভালো আছে। চার দাঁত।
হ্যাঁ, এটা 4 দাঁত।
আচ্ছা আচ্ছা, তো দর্শক খুব ভালো কেনা হয়েছে আমার কাছে মনে হচ্ছে, কারণ ফ্রেমগুলো কিন্তু আসলে ক্যামেরাতে কতটা বোঝা যাচ্ছে তা আমি জানি না, তবে ফ্রেমগুলো কিন্তু বড় ফ্রেম, সব কোরাস ফ্রেম।
আর এর একটা, জি
পরে হচ্ছে আপনার এইটা না ভাইজান?
জি, এটা আপনার দাম চাইলো 80, এটা আপনার কিনেছি হচ্ছে 70-এর 3,000 টাকা কম, মানে 67,000 টাকা।
এইটা জি 67,000 টাকাতে কেনা হয়েছে, চার দাঁত বয়স, মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর।
জি, এটা 4 দাঁত বয়স। জি,
পরে আছে একটা না
আর এই একটা, এই যে আপনার ডবল ফ্রেমের গরু, ফ্রেম দেখেছেন?
ডবল ফ্রেমের গরু।
এই যে এখনই গোশ রয়েছে 100 কেজি, এখনই রয়েছে।
হুম হুম, 100 কেজি এখনই আছে না? তবে এগুলো এগুলো ফুললে তো মোটামুটি কত কেজি আসতে পারবে আনুমানিক?
এগুলো পুললে আপনার 3.5 মণ হবে। এটাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, 3.5 মণ হয়ে যাবে না?
এটা হবে আপনার 3.5 মণ। জি, এর ফাঁসা টাসা দেখেছেন? এর ফাঁসা, গরুর পাছা দেখে, গাই গরুর হচ্ছে ফাঁসা দেখে কিনতে হবে।
না না, হ্যাঁ হ্যাঁ, ফ্রেমটা মানে ডাবল বডি আর কি যেটা বলে।
হ্যাঁ, গাই গরুর ফাঁসা মেলানো না থাকলে ভালো, নাহলে ভালো দেখা যায় না।
না না, আর গোশ হলে ভালো ধরে গোশ।
এটা কিনেছি আপনার 70,000 টাকা।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। তো ভাই মোট তাহলে 6টা কিনা হলো।
জি, 6টা এখনো আমরা হিসাব করিনি, তারপরও আপনার 6 7 42, তা 4.5 লাখের মতন প্রায়।
6টা কত দিয়ে কিনা হলো? 4.5 লাখ। জি ভাই বলেন।
আমি এখানে গরু কিনা মোটামুটি স্বস্তি পাইছি।
জি
আশা করি এই ভিডিওগুলো যারা দেখে এই হাটে আসলে খারাপ হবে না, অবশ্যই ভালো হবে।
জি
তো আমি সবাইকে আদত আহ্বান জানাচ্ছি যে হাটে আসার জন্য।
জি
আর আমি দুইজন আসছি, আমার ভাতিজা সহ।
জি জি আলহামদুলিল্লাহ
আমরা এখন গাড়ি করে ভাই গাড়ি করে দিয়েছে, তারপরেও যিনি ভিডিও করছেন তিনিও সহযোগিতা করে গাড়ি করে দিয়েছে আমাকে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ ভাই। ভাই আসলে একটা জিনিস কি ভাই, আমি সবসময় মনে করি যে আপনি রাজশাহী থেকে এখানে আসছেন আমার ভিডিও দেখে, অর্থাৎ আপনি এখানে আমাকে ছাড়া আর কাউকে চেনেন না, অর্থাৎ আপনি এখানে আমার উপর ডিপেন্ড করে আসছেন, আপনার হেফাজতের দায়িত্ব আমারই নিতে হবে নাকি ভাই?
জি জি জি, না না, জি ভাই, জি
তো আমি এই চিন্তাটাই করি যে আল্লাহ পাক যেন আপনাদের হেফাজত করার বা আপনাদের পাশে থাকার আমার ইয়া করে, এটাই আমি সবসময় চিন্তা করি, বুঝছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ।
তো আলহামদুলিল্লাহ ভাই, আমি কতটুকু হেল্প করতে পারছি জানি না, অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবং আপনাকে ফখরুল ভাই যে, আচ্ছা আমি একটা জিনিস একটু খোলাসা করবো ভাই, don't mind না।
জি ভাই, ঠিক আছে। না, ফখরুল ভাই সহযোগিতা করেছে।
এই যে ফখরুল ভাই আপনার গরুগুলো কিনে দিল, কি স্বার্থে ভাই বলেন তো? আপনি কি তাকে মানে টাকা দিচ্ছেন নাকি?
না না না, আমার থেকে উনি টাকাই নেয়নি, গরুগুলো কিনে দিয়ে এ পর্যন্ত টাকাই নেয়নি, আমার থেকে মাত্র 1 লাখ টাকা নিয়েছে, পরে টাকা নেবে।
পরে তাও পরে
না ওইটা বলিনি, মনে করেন যে এই লোকটা সকাল ধরে খাটাখাটনি করতেছে, নিশ্চয়ই একটা স্বার্থে, সেই স্বার্থটা আমি জানতে চাচ্ছি।
হ্যাঁ জি জি জি, তার সঙ্গে কোনো কথাই হয়নি এরকম।
কথাই হয়নি, মানে আপনি খুশি হয়ে তাকে একটা কিছু দিয়ে যাবেন ফখরুল ভাই, এরকম কি বিষয়টা?
না জি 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 জি, এরকম কোনো কথাই হয়নি।
জি
আচ্ছা যাক আলহামদুলিল্লাহ। অনেকে অনেক বাজে মন্তব্য করে, এর জন্য কিন্তু খোলাসা করে দিলাম।
আরেকটা বিষয় আছে ভাই, আমি ওই সিটির হাটে যখন গরু কিনি, রাজশাহী সিটির হাট, তখন ওই গরুওয়ালার কাছ থেকেও মানে ইয়ে নেয়, উপঢৌকন, মানে যেটা আমরা দালালি বলি এক কথায়, ওই টাকাটা নেয়।
জি জি, হ্যাঁ হ্যাঁ, এই ব্যাপারটা আমি খোলাসা করতে চাইছি ভাই, উনি কি নিচে কিনা ভাই?
জি জি, না না, উনি নেয়, উনি ডাইরেক্ট দাম করছে, উনি ডাইরেক্ট দাম করছে।
হ্যাঁ যাক, এই ব্যাপারটা আমি কিন্তু বলতে পারছি না।
আর আমাদের ওখানে আমি গরু কিনছি, ভাই যদি কিনে দেয় তাহলে সে কানে কানে দাম করে, চুপে চুপে দাম করে, আমাকে শুনতে দেয় না, আসা বলে এত দাম, এত দাম।
তবে ভাই আমি একটা জিনিস দেখেছি, উনি কিন্তু আপনার কাছে আশা করে যে ভাই আপনার এই যে 6টা গরু কিনে দিলাম, আপনার মনে করেন যে 30,000 টাকা সেভ করাইলাম, আপনি আমার একটু খুশি করবেন, এতটুকু আশা করে ভাই, এর বাইরে কিছু না আমি মনে করি।
জি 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 জি, ওই এটাই, না না এটাই,
তবে কারো কাছে চায় নেয় না, খুশি আপনি যা দেবেন, কিন্তু আপনি যে কথাটা বললেন যে ওই ব্যাপারে কোনো কিছু হয়েছে কিনা, এটা একটু খোলাসা করলাম যে তলে তলে কি কিছু করলো কিনা।
জি জি, না না ওইভাবে কিছু হয়নি, ওটাতে আমি সন্তুষ্ট। না
যাক আলহামদুলিল্লাহ, যাক খোলাসা করে দেওয়ার জন্য ধন্যবাদ আপনাকে।
জি জি জি
তো ভাই শেষ করি, আলহামদুলিল্লাহ, ধন্যবাদ আপনাকে।
জি, শেষ করেন।
ফখরুল ভাই আপনার ফোন নম্বর ঠিকানা একটা একটু বলে দেন।
আসসালামু আলাইকুম।
01723523649, খুলনা জেলা, বটিয়াঘাটা থানা, 5 নম্বর ভান্ডারকোট ইউনিয়ন। ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ, যারা গরু কিনতে আসবেন আমার কাছে সাদা দিলে আসবেন, সাদা দিলেই চলে যাবেন। কারণ এই যে ভাইজানরা আমার সাথে আইছে, এই গরু কিনে দিছি, তিনটে চারটে কিনে দেওয়ার পরে তারপরে আমার গাড়িতে টাকা দিছি, ভাইজানের গাড়ির থেকে পরে টাকা দিছি।
হুম,
ভাইজানটা পরে বলছে ভাইজান তাহলে 1 লাখ টাকা দিন আমার কাছে। এর আগে কি আপনাকে টাকা চাইছি
না আগে টাকা ছাড়
সে মনে করেন এক গাড়ি গরু বিক্রি করে তার কাছে এরকম 4-5 লাখ টাকা থাকে
যে আপনি টাকা দেন তারপরে গরু কিনবো? হ্যাঁ বুঝছেন,
থাকে। হ্যাঁ
অল টাইম।
এই ধরনের তাতে করে ফালটি আল্লাহর মতো অসন্তুষ্ট না, বুঝছেন।
অনেক খুশি হলাম, ধন্যবাদ সবাইকে।
জি ভাই।
দর্শক আমরা এখানে ভিডিওটি শেষ করতেছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।